সবাইকে স্বাগতম সন্ধ্যার নিউজে। ঝিনাইদহ নিউজ দিয়ে শুরু করছি। ঝিনাইদহ শৈলকুপাতে বাম্পার ফলন হয়েছে বাতাবি লেবু। বাতাবি লেবু চাষ করে কৃষকরা অনেক খুশি। তারা বলছে এবছর তাদের বাতাবি লেবুর বাম্পার ফলন হয়েছে, সেজন্য তারা অনেক খুশি। তাই তারা এবছর অনেক বড় করে ঘটা করে আয়োজন করছে বাতাবি লেবুর হাট। এই বাতাবি লেবুর হাটে তারা সব বাতাবি লেবু বিক্রি করে দেবে বলছে। এছাড়া আমরা যদি যশোরের দিকে যাই, যশোরের গরু ব্যবসায়ী মতি মিয়া কিন্তু এবছর অনেকগুলো ব্রাহ্মা জাতের গরু উঠিয়েছে তার ফার্মে। আবারও ফিরে আসছি বাতাবি লেবুর কাছে। আমাদের ঝিনাইদহের বাতাবি লেবু ব্যবসায়ীরা বলেছেন এবছর তাদের বাতাবি লেবু হয়েছে অনেক বেশি, এজন্য তারা খুবই খুশি। তারা বলছে বাতাবি লেবু চাষ করে তারা এবার বড় লোক হয়ে যাবেন এবং কি তারা 6-7 তলা বাড়িও করে ফেলতে পারবেন তাদের ভিটে মাটিতে। এখন প্রশ্ন হচ্ছে, ভিটে মাটিতে কি এত বড় বড় বাড়িঘর তৈরি করার জন্য সরকার অনুমতি দেবেন? তবে যারা বাতাবি লেবু চাষ করেছেন তারা বলছেন তারা একটি ডুপ্লেক্স বাড়ি হলেও করবেন এই বাতাবি লেবু বিক্রি করে। আমি রিপোর্টার মোহাম্মদ Shezan নিজেও কিন্তু এখান থেকে অনেকগুলো বাতাবি লেবু সংগ্রহ করেছি আমার নিজের জন্য, আর সেই বাতাবি লেবুগুলো দিয়ে আমি এখন শরবত বানিয়ে খাবো।